নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকালের টিফিনটা করে নেব। তো এই তো মুড়ি খেয়ে নেব। তো এই চপটা ছিল ফ্রিজে, আর এটা ও নিয়ে আসলো এখনই। তো এটা দিয়ে মেখে নেব মুড়ি। আর মুড়িটা ভাজতে গেছিলো, বাবা রেখে দিয়ে আসছিলো ভাজতে, তো এই নিয়ে আসা হলো। তো এই মুড়িটা খাবো। এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। মুড়িটা খেয়ে রান্না করে খাবার নিয়ে যাব আবার নার্সিংহোমে। তো মুড়িটা মেখে নিই। তো আর কী করব, ভেবেছিলাম ঘরে কিছু খাবার বানাবো, তো আমার এমনিতেও কাজটা উঠেনি, একটু কাজে বসেছিলাম কোনো রকম। তারপরে উঠে তো ওকে ডাকলাম, ও উঠলো, মুড়ি আনতে গেলো। আমি এই পাশে তো ভাজা বসিয়ে দিয়েছি, একটু তরকারি একটু ভাত করে নিয়ে যাব। মা আছে এখনও, বাবা গেছে ভাত খেতে দিবে বলছে, কী খেতে দেয়, হালকা পাতলা করে একটু রান্না করে নিয়ে যাব। মুড়িটা মাখাচ্ছি এখন, মুড়ি খেতে খেতেই রান্না করব, তাই একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। তো ও বললো যে আমি একটু কিছু নিয়ে আসি, আমি নিয়ে আসো, নিয়ে এসেছে। এরকম চানা মশলা মুড়ি খেতে ভালো লাগে, আর আমাদের এমনিতেই মুড়িটা বেশি খাওয়া হয়। আর ঘরের মুড়ি খেতে এমনিতে সময় লাগলেও কী হবে, খেতে খুব টেস্ট হয়। একটা ডিম সিদ্ধ আনছে, ও খাবে। আর এমনিতেও আজকে আমি ডিম রান্নাও করব, ডিম নিয়ে এসেছি। তো চলো সকালে ছোটো করে ভিডিও দিলাম।